আজ আপনাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা স্টার্ট করে নিচ্ছি। ছাদে রাখা টবগুলোর মধ্যে বেশ কয়েকটাতে গাছের গোড়ায় গিমা শাক হয়েছিল, সকালে এসে সেটাই তুলে নিলাম। বাগান করতে গিয়ে এটা একটা উপরি পাওনা আমার। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ছাদে গাছে জল দিতে গিয়ে শাকগুলো তুলে নিয়ে এলাম আর এসেই জলখাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে জলখাবারে সুজির পোলাও বানাচ্ছি। প্রথমে শুকনো কড়াইতে সুজিটা এদিক ওদিক করে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর একটু সাদা তেলে কাঁচা লঙ্কা কুচি এবং জোয়ান ফোড়ন দিয়ে আলু, গাজর, ক্যাপসিকাম এগুলো কুচি করে রাখা ছিল, ভেজে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে সুজিটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। 1 থেকে 1.5 চামচ মতো ঘি দিয়ে ভালো করে সব জিনিসটাকে এদিক ওদিক একটু নাড়তে হবে। এখন এর মধ্যে লবণ, অল্প পরিমাণে চিনি, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি আমচুর পাউডার, এগুলো সমস্ত একে একে দিতে থাকবো। চাইলে অল্প একটু গরম মশলার গুঁড়োও অ্যাড করা যেতে পারে। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে করে রাখা গরম জল একটু একটু করে ঢালতে থাকবো এবং সবটা একসাথে মেশাতে থাকবো। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট এভাবেই রেখে দেবো। তারপর ঢাকা সরিয়ে 1 চামচ মতো ঘি ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার আবারও সব জিনিসগুলো ভালোভাবে নাড়তে নাড়তে সুজিটা একেবারে ঝরঝরে হয়ে আসবে। রঙটা একটু ভালো করার জন্য হলুদ গুঁড়োও দেওয়া যেতে পারে, তবে আমি হলুদ গুঁড়োটা এখানে দিইনি। ব্যাস, এবার সুজিটা যখন পুরোপুরি ঝরঝরে হয়ে আসবে তখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে সার্ভ করে নেব একটা প্লেটের মধ্যে, আর ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দেবো, তাতে খেতে খুবই ভালো লাগবে। যাক, চলুন, ছেলেকে তো খেতে দিয়েই দিয়েছি, এরপর মায়ের আর আমার জন্য একটু করে বেড়ে আনি। আবার খেয়ে একটু পর বাজার বেরোতে হবে।
সেদিন ছিল বাজার বার। বাজারে পৌঁছে ঠিক যেখানে আমরা রেশন আনতে যাই সেই দিকে যেতে রাস্তার ধারে একজন এই রকম ফুল গাছ নিয়ে বসেন। যে কোনো বাজার বারেই ওনাকে এখানে দেখতে পাওয়া যায়। আর এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো রাখেন যে দেখে চোখ ফেরানো যায় না। ভাবি বেশ কয়েকটা ফুল গাছ কিনে নেব, তবে সব সময় আর ফুল গাছটা কেনা পসিবল হয়ে ওঠে না, কারণ এখানে মাঝে মাঝে প্রাইসটা একটু হাই হয়ে যায়। যাই হোক, মা এখানে দাঁড়িয়ে ফুল গাছের দামগুলো বুঝে নিচ্ছিল আর আমি টুক করে ভিডিওটা নিচ্ছিলাম। কিনি আর না কিনি দেখতে তো ক্ষতি নেই, চলুন দেখে নিই। ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন আমি ঠিক জানি না, তবে এখানে জবা ফুলের সাইজগুলো কিন্তু নর্মালের থেকে অনেকটা বেশি বড় ছিল।
আর সেটা জবা ফুল না পদ্ম ফুল? পিছনে স্থলপদ্ম, কত বড় হয়েছে দেখো ফুলটা।
চলুন, ফুল গাছ তো অনেক পছন্দ হয়েছিল, তবে রেটটা হাই থাকায় আজকেও কোনো ফুল গাছ নিলাম না। এখন বাজার করা যাক। যাক, চলুন, বাজার হাট আমাদের প্রায় শেষের দিকে। এখন শুধু আলু পেঁয়াজটা কেনা হয়ে গেলেই বাজার কমপ্লিট। তারপর সোজা যাব বাড়ির দিকে। আসলে আমাদের বাজার আসা মানে শুধু সবজি বাজার করা, মাছটা খুব একটা আনা হয় না। বড় জোর 2 সপ্তাহে একদিন মাছ আনা হয়, কারণ 1-1.5 বছর ধরে মাছ খাওয়ার প্রতি আমাদের একটা অনীহা চলে এসছে বলতে পারেন। তবে একেবারেই যে খাওয়া হয় না সেটা বললে ভুল হবে, মাঝে মধ্যে আনা হয়। যাই হোক, সবজি বাজার তো করে নিয়ে এলাম, তবে বিশেষ কিছু রান্নাবান্না আজকে হয়নি। আলু সেদ্ধ ভাত আর টক দই। আসলে আজকে রোদটা খুব বেরিয়েছিল, তাই মাকে বললাম আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না করার দরকার নেই, টক দই দিয়ে ভাত খেয়ে নেবো। তো ভাত রান্না করে রেখে দিয়েছি, যখন সবাই খাবে তখন একসাথেই খাবো। আর এখন এটা কি করছি বলুন তো, মুলতানি মাটি, টক দই আর গোলাপ জল দিয়ে একটা ফেস প্যাক বানাচ্ছি। আসলে নিজেদের যত্ন বলতে ওই স্কুল কলেজে পড়ার সময় যা যেটুকু করতাম, বিয়ে বাচ্চা এইসব হওয়ার পর এখনও পর্যন্ত নিজের পেছনে 10 মিনিট টাইম দেওয়ার জন্য ভাবতে গেলেও মনে হয় অন্য একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে আছে। আশা করি আমার মতোই আপনারা যারা হাউসওয়াইফ তারা নিশ্চয়ই এই ব্যাপারটা বুঝবেন। প্রথমে ভেবেছিলাম প্যাকটা শুধু মুখেই মেখে নেব, পরে ভাবলাম যখন মাখছি তখন গলায়, ঘাড়ে আর হাতে পায়েও একটু করে মেখে নেব। এখন আপনারা হয়তো অনেকেই জিজ্ঞাসা করবেন কি হয় মুলতানি মাটি মাখলে, তার উত্তর কিন্তু আমারও জানা নেই। আমি এই প্যাকটা মাঝে মধ্যে মাখি জাস্ট একটু রিফ্রেশমেন্টের জন্য, আর এখন তো গরম পড়ছে তাই প্রায়ই এটা এখন ব্যবহার করব। যাই হোক, প্যাকটা এইভাবে মেখে আধ ঘন্টা রাখলেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে, তখন জল দিয়ে ধুয়ে নিলেই হলো। পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে আমিও এখানে মুখ হাত ধুয়ে চলে এসেছি, খেতে বসে গিয়েছি। টক দই সাথে আছে আলু মাখা, আর তার সঙ্গে নিয়েছি একটু চানাচুর। এখন চানাচুর দিয়ে ভাত খাওয়া দেখলে আপনারা হয়তো অনেকেই নাক সিটকাবেন, চানাচুর দিয়ে কেউ আবার ভাত খায় নাকি? হ্যাঁ, আমি খাই, আমরাও খাই। আর আমরা যারা চানাচুর দিয়ে ভাত খেয়েছি তারাই একমাত্র এর স্বাদটা বুঝি।
যাই হোক, চলুন ঝটপট করে ভাতটা খেয়ে নিই। খেয়ে উঠেই আবার বেরোতে হবে। কোথায় বেরোতে হবে সেটা আমি এখন বলছি না, যেখানে যাচ্ছি সেখানে গেলেই আপনারা বুঝে যাবেন।
দেখবে আমি কি করবো এক্ষুনি। এটাকে গোল করলাম, দিয়ে এখানে রাখলাম, এখানে রেখে এখানে একটু ফুটো করলাম।
যাক, চলুন একটা জম্পেশ খাওয়া দাওয়া হয়ে গেল। এরপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি এখানে ফোনের ক্যামেরাখানা অন করে নিজের মুখটা একবার দেখে নিচ্ছি যে কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা। আমার একটু রিফ্রেশ লাগছিল, তবে আপনারা যদি কোনো পরিবর্তন লক্ষ্য করেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এবার অটো ধরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আপনারা যারা আমার অনেক আগের ভিডিওগুলো দেখেছেন বা আমাকে অনেক আগে থেকেই ফলো করেন তারা নিশ্চয়ই চিনবেন এই জায়গাটা। আমরা চলে এসেছি হাতিবেড়িয়ায় মাইতি নার্সারিতে। একে অবশ্য কাঁথির ক্ষীরাইও বলেন অনেকে। ঢোকার সময় একেবারে সামনেই বাগান বিলাসের সমাহার দেখে চোখ দুটো জুড়িয়ে গিয়েছিল। তবে শুধু বাগান বিলাস নয়, প্রচুর ভ্যারাইটির ফুলের হিউজ কালেকশন থাকে এখানে। কি অপরূপ লাগছে দেখুন বাগান বিলাসগুলো। আজকে আমাদের এখানে আসার কারণ হলো জবা ফুলের গাছ। ভেবেছিলাম কয়েকটা নতুন ভ্যারাইটির জবা গাছ নিয়ে যাব, কিন্তু এখানে এসে দেখি জবা গাছগুলো খুব ছোট এবং ফুলগুলোও ফুটে নেই, তাই ফুলের কালারগুলোও বোঝা গেল না। তাই জন্য ভাবলাম যে জবা গাছ নেব না, যার জন্য আসা সেটাই নেই। মনটা খারাপ হয়ে গেলেও ভাবছি যে কি নেওয়া যায়, এসেছি যখন কিছু একটা তো নিয়ে যেতেই হবে। এই যে এগুলো হলো ড্রাগন ফলের গাছ। ভেবেছিলাম একটা নেব, তবে দামটা রেগুলারের থেকে একটু বেশি হওয়ায় নিলাম না। প্রায় 70-80 টাকা করে বলছিল, নর্মালি 50 বা 40 টাকা করে নেয়। তবে 40 টাকায়ও এর থেকে অনেক বড় গাছ পাওয়া যায়। এখন না হলেও পরে কোনো একদিন ড্রাগন ফলের গাছ বাড়িতে লাগানোর ইচ্ছে আছে। যাই হোক, এখানে মিনি গোলাপ গাছগুলো দেখে মা বলল একটা মিনি গোলাপের গাছ নেবে। মার ঘরে আগে একটা ছিল, তবে এখন নেই, তাই এই গাছটাই একটা মা নিল। এখনও ঠিক করতে পারছিলাম না যে আমি কি গাছ নেব। আমার ঘরে অলরেডি একটা মিনি গোলাপের গাছ আছে, তাই আর নিলাম না। তো অনেক চিন্তাভাবনা করে স্থির করলাম, এসেছি যখন দুটো বাগান বিলাসের গাছ নিয়ে যাই। সেই গাছ অলরেডি বাড়িতে আছে, তবে আলাদা দুটো কালার নিয়ে যাব যেগুলো আমার কাছে নেই। পরের কোনো একটা ভিডিওতে সেই গাছগুলো আপনাদের অবশ্যই দেখাবো। আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করতে পারেন, আইডিগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনারা কারা কারা আমার মতোই ছাদে বাগান করতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন এবার হাওয়া দিচ্ছে ভালো, আর আমরা একটা টোটোও ধরে নিয়েছি। টোটোতে বসে হাওয়া খেতে খেতে এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। চলুন তাহলে আজকের মতো আসি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।